goatfarm বাচ্চার প্রোডাকশনটা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আমরা একটা ভালো প্রফিট টেনে আনতে পারি। তবে অধিকাংশ ফার্মেই কিন্তু এই জায়গায় একটা অনেক বড় বাধার সম্মুখীন হয় বা ক্ষতির সম্মুখীন হয়। সেটা হচ্ছে যে মা ছাগল বাচ্চা দেওয়ার দুই মাস অতিক্রম হয়ে যায়, তারপরেও হিটে আসে না, অথবা ছাগির হিটে আসার পর্যাপ্ত বয়স সময়সীমা অতিক্রম হয়ে যায়, তারপরেও ছাগি হিটে আসে না। মূলত এটাই বড় ধরনের একটা সমস্যা goatfarm-এর, যে সঠিক সময়ে ছাগল হিটে না আসা এবং পর্যাপ্ত বাচ্চা না পাওয়া। আজকের ভিডিওতে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে কেন ছাগল সঠিক সময়ে হিটে আসে না, অথবা কারণগুলো কি কি এবং কি কি কাজ করলে ছাগল তাড়াতাড়ি হিটে আসবে এবং আপনাদের হচ্ছে খামারে লাভ করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
বাচ্চালার জন্য খাবার নিয়ে আসলাম, ভুট্টার পাতা, এই টেপড়াই, বতুয়া।
তো এগুলো কিন্তু আমাদের হচ্ছে ছোট ছাগল বাচ্চাগুলোর জন্য তুলে আনছে। এখানে দেখেন এই যে ভুট্টার পাতা এগুলা, আর এই ভুট্টার পাতাগুলো হচ্ছে বড় যেগুলো গাছ হয়েছে ওইখান থেকে একদম নিচের পাতাগুলো ছিলে নিছে। আর এখানে হচ্ছে আলুর পাতা দেখতেছি, এই যে বাড়িতে আলু চাষ করছে, আলুর পাতা এগুলা ছিঁড়ে আনছে। তারপর হচ্ছে এখানে এই যে এগুলা ঘাসের নাম কি বলে জানি না, তবে হচ্ছে যে এখানে বতুয়া আছে, এগুলা হচ্ছে এখানে ভুট্টার গাছও আছে। তো এগুলা সব মিলিয়ে হচ্ছে বলা যায় যে পাঁচমিশালি ঘাস। এগুলা হচ্ছে আমরা ছোট থেকে অভ্যেস করতেছি ছাগলগুলো বাচ্চাগুলোকে খাওয়ানোর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। এবং যে সকল কারণে বা যে বিষয়ের জন্য আপনারা goatfarm অথবা ছাগল পালনে লস অথবা ক্ষতির সম্মুখীন হন সেই সব বিষয় ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি দেখে যদি এতটুকু ভালো লাগে অথবা কাজে লাগতে পারে এরকম মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অল টাইম পাশে থাকবেন। তো স্বাভাবিকভাবেই একটা ছাগল হিটে আসার সঠিক বয়স সীমা হচ্ছে সাত থেকে আট মাস। আবার অনেক সময় দেখা যায় যে ছয় মাসের মধ্যেই ছাগি হিটে আসে, আবার অনেক সময় দেখা যায় যে নয় মাসের মধ্যে ছাগি হিটে আসে। তো এই বয়স সীমাটা হচ্ছে যে ছাগল প্রথমবারের মতো হিটে আসে। তো মা ছাগল হচ্ছে বাচ্চা দেওয়ার দেড় থেকে দুই মাসের মধ্যে হিটে আসা উচিত। এটাই সঠিক সময়সীমা বলে আমরা স্বাভাবিকতই সবাই জেনে থাকি আর কি। কিন্তু অনেক সময় দেখা যায় যে খামারে অনেক ছাগল রয়েছে যেগুলো দশ মাস অথবা বারো মাস, এগারো মাস অথবা এক বছর পার হয়ে যায়, তারপরেও হিটে আসে না। আবার ফির এদিক বাচ্চা হওয়ার প্রায় দুই মাস তিন মাস অতিক্রম হয়ে যায়, তারপরেও হিটে আসে না। যার ফলে সঠিকভাবে হচ্ছে আমরা বাচ্চার প্রোডাকশনটা পাই না, যার ফলে আমাদের খামারে অনেকটা হিমশিম মানে হচ্ছে ক্ষতির সম্মুখীন হতে হয় আর কি। তো আমরা যদি এই সমস্যাটা সঠিকভাবে বুঝতে না পারি এবং যদি এই সমস্যার প্রতিরোধ করতে না পারি তাহলে কিন্তু এক পর্যায়ে দেখা যাবে যে ধীরে ধীরে এভাবে চলতে চলতে খামার বন্ধ হওয়ার চান্সও থেকে যাবে, অথবা এরকমও হতে পারে যে এক পর্যায়ে দেখবেন যে আপনার খামারটাই বন্ধ হয়ে যাবে। কাজে এই প্রধান সমস্যাটার সমাধান করাই জরুরি বলে আমি মনে করি। তো এই যে ছাগল সঠিক সময়ে হিটে না আসার প্রধান কারণ হচ্ছে কৃমিনাশক যদি আপনারা সময় মতো না করান অথবা কৃমির কারণে কিন্তু ছাগল হিটে আসতে দেরি করে। তো ছাগলের পেটে যদি কৃমি থাকে তাহলে কিন্তু ছাগলের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তারপর হচ্ছে ছাগলের গ্রোথ ধীরে ধীরে কমে যায় এবং দৈহিক বৃদ্ধি, ওজন এগুলোও কমে যায়। তারপর হচ্ছে লোমগুলো উস্কো খুস্কো হয়, অনেক কারণ আর কি। তারপর চোখের কোণে ময়লা জমে থাকে, চোখ দিয়ে পানি পড়ে ইত্যাদি। আর এই কারণে ছাগল দুর্বল হয়ে যায় এবং হিটে আসতে দেরি হয়। তো স্বাভাবিকভাবেই আমরা জানি যে প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমিনাশক করাতে হয়। তো এই ক্ষেত্রে যদি দেখা যায় যে অনেকেই আবার চার মাস, পাঁচ মাস অথবা ছয় মাস এরকম অতিক্রম হয়ে যায়, তারপরেও কৃমিনাশক করায় না বা মনেই থাকে না, যার ফলে এই সমস্যাটা হয়ে থাকে। তো আমাদের খামারে লস হওয়ার এই যে কমন একটা সমস্যা, এই সমস্যাটাকে আমরা যদি রোধ করতে পারি তাহলে অবশ্যই আমাদের খামারে বাচ্চার প্রোডাকশনটা আমরা ভালো পাবো এবং খামারে যথেষ্ট বা পর্যাপ্ত লাভবান হতে পারবো। আবার অনেকের ছাগল সাইলেন্ট হিটে আসে, তো এই ক্ষেত্রে অনেকেই চিন্তা ভাবনা বা টেনশনে থাকেন যে ছাগলটা ডাকাডাকি কেন করতেছে না বা হিটে আসে না। তো যদি আপনাদের খামারে পাঠা অথবা খাসি রাখেন থাকে তাহলে অবশ্যই ছাগল যদি সাইলেন্ট হিটেও আসে তাহলে আপনারা বুঝতে পারবেন অথবা বিষয়টা ধরতে পারবেন। আবার ছাগল যদি দুর্বল হয় অথবা ছাগলের যদি গ্রোথ ঠিক না থাকে অথবা বয়সের তুলনায় ছাগলের স্বাভাবিক বৃদ্ধি বা উচ্চতা বা ওজন সেটা ঠিক না থাকায় কিন্তু অনেক সময় ছাগল হেঁটে আসে না। তো আপনাদের ছাগলকে অবশ্যই ভালো ভালো ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো খাওয়াবেন এবং পুষ্টিকর খাদ্য দিবেন, তাহলে দেখবেন যে আপনার ছাগলের স্বাস্থ্য ভালো হবে এবং ছাগল সময় মতো হিটে আসবে। তো ছাগলের যদি অভ্যন্তরীণ কোনো সমস্যা না থাকে অথবা ছাগলের সব কিছু ঠিকঠাক থাকার পরও যদি ছাগল হিটে না আসে তাহলে আপনারা প্রথমেই আগে কৃমিনাশক কোর্স করাবেন অথবা ডিয়ারবিং করাবেন। তারপর প্রথম পাঁচ দিন আপনারা লিভার টনিক দেবেন এবং তারপর হচ্ছে আপনারা পাঁচ দিন এডি থ্রি ব্যবহার করবেন অথবা সময় মতো খাওয়াবেন। তো এই নিয়মটা যদি আপনারা সম্পূর্ণ যথাযথ নিয়মে পূরণ করেন অথবা টিপসটা ফলো করেন তাহলে অবশ্যই আশা রাখা যায় যে আপনার ছাগল হিটে আসবে এবং আপনিও ছাগল থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন।
তো আপনারা যারা ছাগল লালন পালন করেন অথবা খামার আছে তারা অবশ্যই এই বিষয়টা ভালোভাবে খেয়াল করবেন অথবা বোঝার চেষ্টা করবেন যে এই সকল সমস্যা বা ছাগলের যদি অভ্যন্তরীণ কোনো সমস্যা না থাকে এবং ছাগলের যদি গ্রোথ ঠিক থাকে তারপরেও কেন ছাগল হিটে আসতেছে না। তো প্রধান এই কারণটাই হচ্ছে যে সব কিছু ঠিকঠাক থাকার পরেও যদি ছাগল হিটে না আসে অথবা বাচ্চা না দেয় তাহলে বুঝবেন যে আপনার ছাগল কৃমিতে আক্রান্ত, আপনার ছাগলের প্রচুর কৃমি আছে, যার ফলে ছাগল সঠিক সময় হিটে আসে না। এছাড়াও ছাগলগুলোকে আপনারা সঠিক সময়ে হিটে আনার জন্য ছোলা বুট প্রতিদিন দুই বেলা অথবা সকালে সন্ধ্যায় এক মুঠ করে যদি খাওয়ান ভিজিয়ে রেখে, তাহলে দেখবেন যে চার থেকে পাঁচ দিন অথবা এক সপ্তাহ খাওয়ালে আপনাদের ছাগল হিটে আসবে যদি সঠিক বয়স সীমা থাকে। তো সবার জন্য শুভকামনা রইল এবং যারা নতুন উদ্যোক্তা অথবা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই দেখে শুনে সময় বুঝে খামার শুরু করবেন এবং যে ছাগলগুলো ক্রয় করবেন সেগুলো অবশ্যই সঠিক বয়সের ক্রয় করবেন। বাচ্চা ছাগল দিয়ে কখনোই খামার শুরু করবেন না, তাহলে লস হওয়ার আশঙ্কা থাকছে। সেখানে হচ্ছে যে দীর্ঘদিন আপনাকে ছাগলটা লালন পালন করতে হবে, তারপর সঠিক বয়স বয়স আনা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, তারপর হিটে আসবে, তারপর বাচ্চা পাবেন। এতে দেখা যাচ্ছে যে অনেক সময় হয়ে যাবে, যার ফলে এতদিন মানুষের ধৈর্য নাও কুলাইতে পারে, যার ফলে আপনাদের খামার বন্ধ হয়ে যেতে পারে। কাজেই আপনারা যদি সঠিক বয়সের ছাগল নেন এবং খামারে তুলতেই মানে তোলার পরপরই হিটে আসবে এবং বাচ্চা পাবেন, তাহলে দেখবেন যে আপনারও ভালো লাগবে এবং খামারটাও হয়ে যাবে। কাজেই যা করবেন চিন্তা ভাবনা করে করবেন এবং অবশ্যই ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করবেন, কেননা এই ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে এবং হচ্ছে শুরুতেই একের অধিক বাচ্চা দিয়ে থাকে। তো আমার এই চ্যানেলে কিন্তু নিয়মিত ছাগলের খামারের ছাগলের ভিডিও আপলোড করা হয়, তো এই সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।